বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটিতে যারা বিএডে দু হাজার তেইশ পঁচিশ সেশনে যারা B Ed first semester student আছো, তোমাদের বলে রাখি, তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম জুলাই মাসে তোমাদের নোটিশ পেয়ে গেছো। আর তোমাদের Practicum এক্সামের মধ্যে তোমাদের কোর্স ফাইভের যে প্র্যাকটিকামটি আছে, কোর্স ফাইভের PPT এক্সামিনেশান, ওই PPT এক্সামিনেশানটা কী, ওর ফুল প্রসেস সম্পূর্ণ আজকের এই ভিডিওটা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ফার্স্ট বলে রাখি তোমাদের পিপিটিটা কী। PPT হচ্ছে Power_Point Presentation, যেটা তোমাদের ল্যাপটপ বা কম্পিউটারে তোমাদেরকে দেখাতে হবে। কলেজে প্রজেক্টর থাকলে এক্সটার্নালের সামনে তোমাদের প্রজেক্টরের সামনে তোমাদেরকে পিপিটিটা দেখাতে হবে। এবার বলে রাখি পিপিটিটা তোমরা কীভাবে বানাবে এবং পিপিটিটা কেমন হওয়া দরকার, সব কিছু আজকে ডিটেলসের মাধ্যমে তোমাদেরকে বলবো। বলে রাখি পিপিটিটা তোমরা কীভাবে বানাবে। তোমরা পিপিটিটা তোমাদের কোনো মোবাইল থাকলে মোবাইলে কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নেবে। তোমাদের পাওয়ার পয়েন্ট একটা অ্যাপ্লিকেশান আছে প্লে স্টোর থেকে, সেটা ডাউনলোড করে নেবে তোমরা। বা তোমরা কম্পিউটার কারোর থাকলে বা ল্যাপটপ থাকলে তোমরা পাওয়ার পয়েন্ট হ্যাঁ তোমরা বানিয়ে নেবে পিপিটিটা। এবার বলে কি পিপিটিটা কেমন হওয়া দরকার। পিপিটিটা তোমাদেরকে একটা দেখাচ্ছি পিপিটিটা কেমন হওয়া দরকার একটা সাবজেক্টের PPT. এবার বলে রাখি তোমাদের পিপিটিটা তোমাদের মেথড সাবজেক্ট অনুযায়ী সবার আলাদা আলাদা হবে। যার বাংলা সাবজেক্ট আছে তার বাংলা PPT হবে, যার লাইফ সায়েন্স আছে তার লাইফ সায়েন্স হবে, যার ইংলিশ আছে তার ইংলিশ হবে, এডুকেশন, বিভিন্ন মেথড সাবজেক্ট অনুযায়ী তোমাদের পিপিটিটা তৈরি করতে হবে। একটা এরকম একটা তোমাদের একটা কলেজের একজন স্টুডেন্টের PPT তোমাদেরকে দেখাচ্ছি, লাইফ সায়েন্সের স্টুডেন্টের। বোঝা গেল? তাই তোমাদেরকে ফার্স্ট পেজে কীভাবে লিখতে হবে, তোমাদের কলেজের নাম লিখতে হবে, রিকগনাইজটা লিখতে হবে, ভিলেজ, পোস্ট এগুলো লিখতে হবে। এছাড়া নাম লিখবে নিজের, ক্লাস লিখবে, সেমিস্টার লিখবে, রোল নাম্বার লিখবে, কোর্স কোড লিখবে, আর ইন্ডিভিজুয়াল সেমিনার প্রেজেন্টেশন টপিক লিখবে। তোমরা কোন টপিকের উপর পিপিটিটা বানাতে চাইছো এবং তোমাদের সেশনটা লিখবে। তোমাদের বলে রাখি পিপিটিটা মিনিমাম তোমাদের ছ থেকে সাতটা স্লাইড, বা কেউ যদি তেরো থেকে চোদ্দোটা স্লাইড করতে পারো করতে পারো, ছ থেকে সাতটা স্লাইড করতে পারো, হয়েছে। আর এই স্লাইডটা করার পর তোমাদের একটা হার্ড কপিও করতে হবে, যেইটা তোমরা PPT প্রেজেন্টেশন দেখাবে সেটা তোমরা একটা হার্ড কপি রাখবে, সেটা এক্সটার্নালে থাকবে হার্ড কপিটা। আর এই পিপিটিটা তোমরা কম্পিউটারের মাধ্যমে এক্সটার্নালকে দেখাবে, এক্সটার্নাল সামনে বসবে ইন্ডিভিজুয়ালভাবে, এক্সটার্নাল এবং তুমি থাকবে, আর কেউ থাকবে না, পিপিটিটা দেখাবে। তাহলে বোঝা গেল একটা হার্ড কপি রাখবে, যেই পিপিটিটা তুমি কম্পিউটারে দেখাচ্ছ সেইটার একটা hard copy computer print out হবে, সেটা থাকবে কার কাছে, এক্সটার্নালের কাছে। আর তুমি যেটা পিপিটিটা দেখাচ্ছ ওটা কম্পিউটারে তুমি দেখাবে। ফার্স্ট পেজে বলে রাখি তোমাদের এইটা থাকবে ফার্স্ট পেজে, তোমাদের নাম, টপিক এগুলো থাকবে। নেক্সট সেকেন্ড পেজে দেখে যাক। সেকেন্ড পেজে থাকছে তোমাদের, তোমরা যদি চাও তো একটা যেই টপিকের উপর তোমরা বানাচ্ছ, যে আমি লাইফ সায়েন্সের উপর বানাচ্ছি, তাই নেচার অফ সায়েন্স নিয়ে একটা একটা ফ্রন্ট পেজ দিয়েছি, নেচার অফ সায়েন্স, যাতে অ্যাট্রাকটিভ লাগে, এক্সটার্নাল যাতে তোমাদের অ্যাট্রাকটিভ হয়, তাহলে তোমরা নাম্বারটা ভালো হবে। নেক্সট পেজে দেখো, আমি লিখেছি বিজ্ঞানের অর্থ ও সংজ্ঞা। তোমরা তোমাদের ভূগোলে ভূগোলের সংজ্ঞা লিখবে, বা তোমরা যদি পারো তো ছবি দিয়ে দেবে, ছবি দিলে আরও তোমাদেরকে সুবিধা হয়। হয়েছে, পরপর আমি দেখিয়ে দিচ্ছি স্লাইডটা কেমন হচ্ছে, পরপর দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। পাঁচ নম্বর স্লাইড এটা, লাস্ট দেওয়া আছে সহায়ক গ্রন্থাবলী। তো বুঝতে পারলে এইরকম আমি পিপিটি আমি দিয়েছি। আমার পিপিটি হচ্ছে কত পেজের পিপিটিটা আমি দেখাচ্ছি, আমার হচ্ছে দশটি পেজের পিপিটি হয়েছে, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দশটি পেজের হয়েছে। তোমরা চাইলে এর থেকে বেশিও করতে পারো, কমও করতে পারো। কম হলে তোমাদের সাত থেকে আটটা পেজ মিনিমাম তোমাদের করতে হবে পিপিটি। আর তোমরা পিপিটি যে করছো, এই যে পিপিটি যে লেখাটা করছো, এই লেখাটায় যেন তোমাদের একটা করে ছবি দেওয়া থাকে, ছবি দেওয়া থাকলে ভালো হয়, তোমরা নাম্বারটা পেতে সুবিধা হবে। তাহলে তোমরা বুঝতে পারলে পিপিটিটা কীভাবে তোমাদেরকে করতে হচ্ছে, এইভাবে প্রেজেন্টেশন করতে হবে তোমাদেরকে, দেখে দেখে প্রেজেন্টেশন করবে তোমরা। ওইখানে প্রজেক্টার থাকবে, প্রজেক্টারে তোমরা পেন ড্রাইভে নিয়ে যাবে পিপিটিটা, ওখানে চলবে, তুমি এক্সটার্নাল সামনে ওটা পাঠ করে দেখাবে তুমি কেমন কীভাবে কোন বিষয়ের উপর তুমি দেখাচ্ছ পিপিটিটা, সেইভাবে একটা লাঠি রাখবে তোমার হাতে, দিয়ে তোমাকে ওটা প্রেজেন্টেশন করতে হবে। তাহলে বোঝা গেল জিনিসটা কী, পিপিটিটা কী। তাহলে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্ট করবে তোমরা। তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।